দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যে শ্রী শ্রী ঢাকেশ্বরীর যে জাতীয় মন্দির রয়েছে সেই মন্দির থেকে, এবং ঠিক মন্দিরের সামনে এই মন্দিরের ভিতরে যে প্রবেশ লাইন রয়েছে সেই প্রবেশ লাইনে আপনারা ইতিমধ্যে যেমনটা দেখতেই পাচ্ছেন যে পূজা মণ্ডপের দিকে তারা দুর্গা পূজা আর যে আজকে মহানবমী রয়েছে, অষ্টমী শেষে যে মহানবমী, সেই নবমীর এই উদযাপন করতে সেই নবমীকে কেন্দ্র করে তারা কিন্তু ইতিমধ্যে যে পূজা মণ্ডপ রয়েছে সেখানে কিন্তু তারা সারিবদ্ধভাবে তারা কিন্তু ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছেন। এবং পাশাপাশি আপনাদেরকে আরেকটু জানিয়ে রাখার চেষ্টা করছি, নারী এবং পুরুষের দুটি সারি কিন্তু করে দেওয়া হয়েছে এবং একটি সারিতে যেমনটা দেখতেই পাচ্ছেন যে নারীরা রয়েছেন এবং অপর আরেকটি সারিতে শুধুমাত্র পুরুষ রয়েছেন এবং দুই সারিতে তারা সারিবদ্ধভাবে সিরিয়াল মেনটেন করে তারা কিন্তু এই পূজা মণ্ডপের দিকে আসছেন এবং অনেকেই কিন্তু এই স্মৃতিকে স্মৃতিচারণ করে ধরে রাখছেন নিজের হাতের মুঠো ফোনে, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো যে এই পূজা মণ্ডপের ঠিক সামনে আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন যে সারিবদ্ধভাবে সকল ভক্তরা তারা পূজা মণ্ডপের দিকে প্রবেশ করছেন এবং তাদের যে পূজা মণ্ডপের দিকে লক্ষ্য করে তারা কিন্তু তাদের যে মহানবমী রয়েছে সেই মহানবমী তারা উদযাপন করছেন, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এবং এই মহানবমী শেষে আগামীতে কাল কিন্তু দশমী এবং সেই দশমীতে কিন্তু এই পূজার যে ধারাবাহিকতা রয়েছে 5 দিনব্যাপী, সেই দুর্গাপূজার সেই ধারাবাহিকতা কিন্তু ইতিমধ্যে শেষ হবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু হাতের মুঠোফোনে কিন্তু তাদের যে স্মৃতি রয়েছে সেই স্মৃতি কিন্তু তারা আবদ্ধ করে নিচ্ছেন হাতের মুঠোফোনের মাধ্যমে এবং সকলেই কিন্তু সারিবদ্ধভাবে শৃঙ্খলা মেনটেন করে তারা কিন্তু এই পূজা মণ্ডপের দিকে প্রবেশ করছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সকলেই কিন্তু এখানে এসে উপস্থিত হচ্ছেন এবং সকলেই কিন্তু পূজা মণ্ডপে এসে তাদের যে পূজা রয়েছে সেই এই পুজো কিন্তু তারা সম্পূর্ণ করছেন, এমনটাই কিন্তু আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি। এবং আপনারা যেমনটা দেখতেই পাচ্ছেন সকলেই কিন্তু মুঠোফোনে তাদের এই স্মৃতিকে এক বছর পর পর যে এই মুহূর্তটি আসে সেই মুহূর্তগুলো তারা কিন্তু মুঠোফোনের মাধ্যমে তারা কিন্তু আবদ্ধ করে নিচ্ছেন, এমনটাই কিন্তু ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে যেমনটা দেখতেই পাচ্ছেন যে সকলেই কিন্তু সারিবদ্ধভাবে ভিতরে একে একে সকলেই কিন্তু প্রবেশ করছেন এবং এক সারিতে যেমন নারী রয়েছেন, অপর সারিতে ঠিক পুরুষ রয়েছেন এবং শৃঙ্খলাভাবে তারা কিন্তু সকলেই ভিতরে প্রবেশ করছেন এবং তারা কিন্তু তাদের যে মহানবমী উপলক্ষে যে আকর্ষণ কিংবা পূজা মণ্ডপ রয়েছে সেগুলো সেই দিকে কিন্তু তারা সারিবদ্ধভাবে এগোচ্ছেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি।